Hello everyone, তো আজ পনেরো তারিখ নিফটি একটা বুলিশ মুভমেন্ট সকালেই দেখায়। যখনই এই লেভেলটা ব্রেক করে, এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে অ্যান্ড ব্যাঙ্ক নিফটিও এই রেজিস্ট্যান্সটা ব্রেক করে, তখনই আমি নিফটিতে এখানে একটা কল প্লেস করে দিই, এক লট। এসএল থাকে আমাদের এই এর নিচে চলে আসলেই এসএল, মানে এই thirty two thirty five points মতো S L, and then it will go up. আমরা এখানে মোটামুটি এই লেভেল অবধি হোল্ড করি, যদিও ফুল হোল্ড করা তো সম্ভব নয়, যতটা পেরেছি করেছি সিঙ্গেল লটে। তো সেই পজিশন আমি দেখাবো, ট্রেডটাও দেখাবো। অ্যান্ড এখান থেকে আমরা ব্যাঙ্ক নিফটি যখন এখান থেকে ক্রস করা ক্রস করতে চাচ্ছে, তখন আমি এখানে একটা কল বাই করি, একশো পয়েন্ট মতো ব্যাঙ্ক নিফটিতে আজকে গেইন করি অ্যান্ড সিঙ্গেল লটে। অ্যান্ড এখানটায় মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পয়েন্ট মতো গেইন করি। তো এই হচ্ছে আজকের, এই হলো আজকের position seven three one four. Okay, this is the position for today. Nifty and bank Nifty single লটে আমরা এইটুকু করতে পেরেছি। যদিও আরও হোল্ড করলে আরও একটা বড় টার্গেট পাওয়া যেত, বাট এতটা লং হোল্ড করা মানে এত বড় ট্রেডার হয়ে সারেনি এখনো, যার জন্য যতটুকু পেরেছি করেছি। And this is the execution, single lot, okay, and this is the position today. তো দেখা হবে আগামীকাল, দেখা যাক কি হয়। আশা তো রাখছি এখান থেকে নিফটি অ্যান্ড ব্যাঙ্ক নিফটি দুটোই বুলিশ হওয়ার চান্স ম্যাক্সিমাম, যদিও আজকে একটা ভাইটাল রেসিস্ট্যান্স ব্রেক করে দিয়েছে ব্যাঙ্ক নিফটি অ্যান্ড নিফটি দুটোই, বাট সাস্টেইন অতটা করতে পারেনি। নিফটি যেমন সাস্টেইন করতে পারেনি, ব্রেক করে দিয়ে এখানে, বাট ব্যাঙ্ক নিফটি কিন্তু মোটামুটি একটু বেশি পজিটিভ, সাস্টেইন করে গেছে আর কি।
তো যাই হোক, ব্যাংক নিফটি একটা রেঞ্জের মধ্যে চলছে, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এইরকম up and down up and down. তো আশা করি কালকে আবার একটা নিয়ে হালকা ডাউন থেকে বা এই অবধি এই পর্যন্ত থেকে আবার একটা মুভমেন্ট দেখা যেতে পারে। অ্যান্ড নিফটি অলসো সেম, এখানেও যদি আমরা দেখি তাহলে এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করলে দেখা যাবে যে নিফটিও এখানে একটা রেঞ্জের মধ্যে আছে। তো সেই রেঞ্জ অনুসারে বুলিশ হওয়ার চান্সই ম্যাক্সিমাম। ওকে।